পার্সেল বলে ওই ডেলিভারি ম্যানের কাছে নিয়ে আরেকদিন গেছে বলে। কাস্টমার ফোন দিয়েছিল ডেলিভারি ম্যানটা, বলে যে এটা আমার কাছে না। হ্যাঁ ভালো।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার।
আমার একটু ফোন দিয়ে
এমনি রাখছিলাম, বেচা কিনা আসেনি, ডাটা দিয়ে রাখছে। ডাটা কি ক্লিয়ার থাকবো? থাকবো না ক্লিয়ার?
থাকবো মাঝে মধ্যে আবার একটু বাড়িয়ে দেয়।
চলে আসছে।
তিনটা করে দিই। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মোবারক। আলহামদুলিল্লাহ, ফ্রাইডের ফার্স্ট লাইভ আমার, যেটা হচ্ছে শুক্রবার স্পেশাল লাইভ নিয়ে আসছি। এগুলো হচ্ছে রেডি থ্রি পিসের কালেকশন করছি আমাদের আজকে। এগুলো উপরে উঠে রাখো, এত পরিমাণে রেডি থ্রি পিস চলে আসছে, মানে আমাদের আনলিমিটেড কালেকশন চলে আসছে। তো আলহামদুলিল্লাহ, আশা করি সম্পূর্ণ লাইভটা দেখবেন। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দিবেন। সাফায়েত ইসলাম রাহান ভাইয়া, ওয়াও সো বিউটিফুল। আসলে প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি। প্রাইস এন্ড সাইজ প্লিজ বলে দিব শিরিন আক্তার আপু, আমি এখনো তো শুরুই করলাম না, ইনশাল্লাহ সব ডিটেলস বলে দিব ইনশাল্লাহ। ফার্স্টে সাদা দিয়ে শুরু করব। এটা হচ্ছে, এটা তিনটা ব্র্যান্ডের দেখাবো। এটা কি ব্র্যান্ডের? হ্যাঁ,
উজাল
এটা হচ্ছে সাদাবাহার, তারপর হচ্ছে এটা বিন সাইদ, বিন সাইজের এসব না, বিন সাইজ সাদাবাহার আর উজিল মনে এটা না,
বিন সাইদ। হ্যাঁ, উজিলে তাওয়াক্কালের আছে।
হ্যাঁ তার কালার আছে। তো আমি সব ব্র্যান্ডের দেখাবো আজকে। রেডি থ্রি পিস, এগুলো ওয়ান পিস টু পিস না, রেডি থ্রি পিসের কালেকশন করছি আপনাদের জন্য। তো যারা লাইভে আছেন আমার বোনেরা একটু শেয়ার মেনশন করেন, ভাইয়ারা যারা আছেন। এবং আমাদের কিন্তু আজকে কিন্তু একটা মেলা যাচ্ছে, পাইকারি এবং খুচরা এবং বিয়ে কেনাকাটা সবকিছু মিলে আমাদের চারতলা শোরুমটা চলতেছে, একটা মেলা, পূর্ণিমা শাড়ি মেলা চলতেছে। তো যাক আলহামদুলিল্লাহ, এখন মেলার সিজন, মেলায় চলতেছে আমাদের। সাইজটা বলে দিয়ে 38, 40, 42 এবং 44 সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের। এটা মানে এল সাইজ মানে কত?
42।
42, 42। দেখেন তো কত সুন্দর, এটা প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল। কি কি এটা? এটা মানে বিন সাইজ, এটা স্লিপের অংশ, স্লিপের অংশ।
এটা বিন সাইজের
তারপর নিচের প্যানেলটা দেখেন, ভিতরে ইনার আছে। রেডি ফোর পিস কালেকশন, কি থাকতেছে? Ready four piece collection.
ready 4 piece.
তো এটা আনকমন। আমার কণ্ঠ মনে চেঞ্জ লাগতেছে, আমার ঠান্ডা লাগছে আজকে বিগত অনেকদিন ধরে, নাকে বাজতেছে। যা আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ঠান্ডাটা যেন তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, এটা দেখেন তো অফ হোয়াইটের মধ্যে, ধরো তো দেখি, ধরো। আর এটা এগুলো হচ্ছে ফিনিশিং কত দেখেন, ফিনিশিং কত, আমি যাত্রাবাড়ি থেকে আপনাদের দোকানে কিভাবে যাব? এই তো নিউ মার্কেট আসলে তো Purnima Sari, New Market, Gausia market, Dhanmondi hawkers, আমাদের এই মার্কেট হচ্ছে Noor mansion market, Chandni Chowk market, সব একসাথে আছে। আমাদেরটা হচ্ছে নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এটা কি ডিফারেন্ট টাইপের, ভেরি আনকমন। ইভেন হচ্ছে এটা ফলস করা আছে। যারা প্রিমিয়াম কোয়ালিটি চান, যেটা ঈদ চলে আসছে, ঈদে আমি একটা ভালো মানের ড্রেস পরবো, আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এই যে প্যান্টও ডিফারেন্ট কাজ করেছে। তারপর হচ্ছে দোপাট্টা তো মোটামুটি কি থাকতেছে, শাড়ি। এখানে তো দোপাট্টা মনে হচ্ছে শাড়ি না, মোটামুটি শাড়ি।
দোপাট্টা ম্যাচিং অনেক সুন্দর দোপাট্টা,
অনেক সুন্দর দোপাট্টা, ডিফারেন্ট টাইপের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে আসছি। কত যে কাজ, কত যে কাজ, ready three piece, ready four piece, ready four piece. সাইজটা হচ্ছে 38, 40, 42 এবং 44 সাইজ। খুব সুন্দর একটা কালেকশন, কাছে নিয়ে দেখা হলো। হ্যাঁ,
বিন সাইজের
এটা বিন সাইজ, চারটা কালার আছে, চারটা কালারে দেখাই দিব। এটা তো সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালারটা, হেভি সুন্দর মাশাআল্লাহ। দেখেন তো কালারটা কি একের কালার না, দেখার মতো সুন্দর। আপনারা একটা কালারও বাদ দিতে পারবেন না, একটা কালার। জাহিদ ভাই এই কালারটা সুন্দর না, ওইটা সুন্দর। প্রত্যেকটা কালার কাজ ডিফারেন্ট, হেভি সুন্দর, হেভি সুন্দর। ধরো তো এটা হচ্ছে বিন সাইজের, অরিজিনাল বিন সাইজ, সর্বোচ্চ মানের কোয়ালিটি, মানে অফারে যাবে। এটা হচ্ছে অফারে যাবে।
সর্বোচ্চ মানের অফার থাকবে আজকে।
হ্যাঁ, যারা আছেন আমার বোনরা, আমার ভাইয়ারা, যারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন, একটু শেয়ার মেনশন করেন, আর পাশে যত করে থাকবেন একটু লাইক আপডেট দিয়ে থাকবেন, যাতে ভালোবাসা তৈরি হয় না। প্রাইস খুব রিজনেবল থাকবে, খুবই রিজনেবল থাকবে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরে দেখেন, আমি তো প্রাইস বলেই দিব, প্রাইস না বলে নিবেন কিভাবে, তাই না?
সবগুলো আজকে রিজনেবল প্রাইসে থাকবে।
এভারেজ প্রাইস দিয়ে দিব। যান, 4-5টা ডিজাইনের ক্যাটালগের ড্রেস দেখাবো। এটা 46 আছে।
এগুলো তো 46ও থাকবে, ওই যে যেটাই তো 46 ডাবল এক্স,
ও sorry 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 sorry, আমি সরি বলতেছি। সাইজ 46 সাইজ পর্যন্ত আছে। এ রাবিদা সুলতানা কে আপু, এ আপু আপনার সাইজ আছে বাই 46 করেন প্লিজ। এই তো 46 পর্যন্ত আছে, আমি অত খেয়াল করিনি। এই যে দেখেন ডাবল এক্সেল, মানে 46 সাইজ পর্যন্ত, এটা 46, 38, 40, 42, 44 এবং 46, 38, 40, 42, 44, 46, মানে পাঁচটা সাইজ অ্যাভেলেবেল না?
পাঁচটা সাইজ অ্যাভেলেবেল এটা।
46 সাইজ পর্যন্ত আছে। এটা মেরুন কালার মধ্যে, জাস্ট ওয়াও। এটা বিন সাইজের, এটা 4000 প্লাস এর ড্রেস, আমরা অনেক কমে দিয়ে দিব। 4000 প্লাস এর ড্রেস, 3800, 5200, তারপর হচ্ছে 4800, 5200, 5500 সেল করা এগুলা আমরা অনেক কমে দিয়ে দিব আজকে আপনাদেরকে।
বিভিন্ন প্রাইসে
যান, ওয়াদা করলাম আপনাদেরকে অনেক ভালোবাসি, ভালোবাসা দিয়ে দিব আজকে, নাকি?
অনেক সুন্দর কালারটা, এবং প্যান্টও ডিফারেন্ট, দোপাট্টা তো শাড়ি মোটামুটি।
দোপাট্টা অনেক বড় এটা,
এটি পেঁয়াজি মেরুন কালার, কত যে সুন্দর কালারটা, Very uncommon.
না মানে এক ঘন্টা থাকলে শেষ হয়ে যাবে।
তো আশা করি এই কালেকশন গুলো করে ফেলবেন আপনারা, যদি ঈদ চলে আসছে আপনাদের তো লাগবেই, তাই না?
দোকান অনেক কাছে
এটা লাইট পেস্ট, আকাশি পেস্ট, আমার কাছে খুব সুন্দর লাগতেছে কালারটা,
এইটা হলো 17 18।
খুব সোবার একটা কালার।
একদম সুপার। হ্যাঁ, সুপার কালার। ওয়াও, দেখেন তো ডিজাইনটা কি করছে, ভিতরে ইনার আছে, ভেরি আনকমন, ভেরি আনকমন।
কত? 2500 টাকা 1 2 3 4
তো আমরা এটার প্রাইস আমরা খুব রিজনেবল এভারেজ দিব, আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
10টা, মানে 3500 টাকা, 7টা 8টা 9টা। ভাই ওই যে 2500 টাকার দিয়ে একটা মাল ডাবল দিয়ে দিচ্ছে, ওই মাল শেষ হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে লাইভে চলে আসছি। আপনাদেরকে অনেক ভালোবাসি, তো ভালোবাসা দিয়ে দিব।
সেম কালার দিয়ে একটা দিয়ে দিচ্ছে।
Ready 4 piece, ready 4 piece, 1 piece 2 piece না, ready 4 piece collection, different টাইপের ড্রেস।
হ্যাঁ, 2500 টাকার দুইটা মাল আছে, দুইটা মাল আছে, দুইটা মাল দেওয়া হয়েছে।
এখন এটা কার লাগবে? এটা কার লাগবে দেখেন তো, এটা উজিলের
জি আপু,
হ্যাঁ,
স্পেশাল কালেকশন, স্পেশাল কালেকশন 6000 প্লাসের ড্রেস আমরা অর্ধেক দিব, অর্ধেক দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি
লং আছে 44, 46 আছে, লং স্ট্যান্ডার্ড লং আছে, প্রাইসও খুব রিজনেবল। মনে করেন 6000 প্লাসের ড্রেস আমরা অর্ধেকে দিয়ে দিব, জান ওয়াদা করলাম। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চান, রেডি 4 পিস কালেকশন চান, আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এটা এত সুন্দর একটা কালেকশন, মাশাল্লাহ। দেখেন তো এটা কি, এটা কি, টাকা থাকতে পারে জিনিস মিলাইতে পারবেন না, এত সুন্দর ড্রেস, মানে এত রিজনেবল প্রাইস।
শাড়ি খুব
এটা এগুলো প্রত্যেকটা ভিতরে ইনার আছে, সাইজ অ্যাভেলেবেল আছে 38, 40, 42, 44 এবং 46, 46, 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ডিজাইন সেম ডিজাইন কিন্তু দাম আলাদা। শাড়ি দোকানে খুঁজতেছি, দোকানে ভিড় কম আজকে শুক্রবার না।
এটা এত সুন্দর স্নো হোয়াইট, হেভি সুন্দর। এই যে কাজগুলো দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওড়না অনেক সুন্দর, আসলে ওড়নাগুলো সুন্দর, প্যান্টও সুন্দর, এটা দরদ, এটা এত সুন্দর, এত সুন্দর একটা কালেকশন আমরা পূর্ণিমা শাড়ি যে আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে কাজ কি কোথাও গ্যাপ আছে? ইভেন হচ্ছে এটা কিন্তু ব্যাক সাইডও কাজ করা আছে, ব্যাক সাইডও কাজ করা আছে।
কোথাও কোনো কাজে গ্যাপ নাই,
Just wow, just wow. এবং ভিতরে ইনার। যারা লেটেস্ট কালেকশন চান, 6000 প্লাসের ড্রেস চান, আমি বলবো যে এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলুন। এই যে দোপাট্টা, দোপাট্টা ফলস করা আছে, এত সুন্দর ড্রেস, মানে কি যে সুন্দর। তো আমরা এই ড্রেস গুলা খুব রিজনেবল। এটা গলার ডিজাইনটা তো আনকমন আছে পিয়াস,
একদম ইউনিক ভাবে কাজ করা।
ভেরি আনকমন, ভেরি আনকমন। এবং দোপাট্টা, এটা একটা ব্রাইডাল লুক আছে না ড্রেসটার মধ্যে?
একটা ব্রাইডাল লুক থাকবে এটার মধ্যে।
এই যে লাইট ল্যাভেন্ডার কালার, হ্যাঁ এটা কি?
রেডি 4 পিস।
মাথা নষ্ট না? 6000 প্লাসের ড্রেস অর্ধেকে যদি দিয়ে দেয় তা আরো তো মাথা নষ্ট, তাই না?
মাথা পুরাই নষ্ট আপুদের আজকে শুক্রবারের বড় অফার এটা।
পুরো মাথা নষ্ট। এটা জাহিদ ভাইয়ের দ্বারাই সম্ভব। শুধু দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো সার্ভিস দিয়ে যেতে পারি এবং বেস্ট কোয়ালিটি ড্রেসগুলো রিজনেবল প্রাইস। লং কিন্তু 46 এর মতোই মনে আছে না?
হ্যাঁ, 46 এর মতো।
লং আছে, লং আছে, স্ট্যান্ডার্ড সাইজ। অসাধারণ একটা কালেকশন, অসাধারণ ল্যাভেন্ডার কালার এবং স্লিপের কাজ এবং বডির কাজ, কত যে কাজ, কাজ আর কাজ, এগুলো সব ডিজাইন মাস্টারের ছোঁয়া। হেভি সুন্দর, হেভি সুন্দর। ধরো তো,
এই ঈদে অনেক বড় বড় অফার পাবে আপুরা পূর্ণিমা শাড়ি থেকে।
হ্যাঁ অনেক পাবে, কালেকশনের কোনো কমতি রাখবো না ইনশাল্লাহ। এই যে দোপাট্টা নেন, দিয়ে দিলাম পূর্ণিমা শাড়ি, 22 ক্যারেট গোল্ড। এই যে এটা হচ্ছে মিষ্টি মিষ্টি অরেঞ্জ, আয় হায় কালারটা কি একের কালার না?
সেই একটা কালার, সেই
চমৎকার একটা ড্রেসের কালেকশন করছেন। ধরো তো এটা। ভাইয়া গর্জিয়াস শাড়ি দেখাবেন, আমাদের কাছে তো অনেক গর্জিয়াস শাড়ি আছে, শাড়ির অভাব নেই। আয় হায় রে, এবার যে পরিমাণে শাড়ির কালেকশন করছি আমরা, পুরা মাথা নষ্ট। পূর্ণিমা শাড়ির লাইফে সবচেয়ে বেস্ট কালেকশন গুলো এখন আছে পূর্ণিমা শাড়িতে, শাড়ি লেহেঙ্গার। এটা কি, এটা কি অ্যাশ গোল্ডেন? মাথা নষ্ট না কালারটা?
অনেক সুন্দর একটা কালার।
অসাধারণ একটা কালেকশন, অসাধারণ। আমি বলবো যারা আজকে আসতে চান চলে আসেন, আমাদের আজকে আনলিমিটেড কালেকশন, বিশেষ করে প্রত্যেকটা কালেকশন অফারে যাচ্ছে ইনশাল্লাহ। ধরো অফারে যাচ্ছে, যাদের লাগবে চলে আসেন পূর্ণিমা শাড়িতে। আজকে অফারের মেলা যাচ্ছে, অফারের মেলা যাচ্ছে, অনেক লাইভ হবে আজকে। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিয়ে নেন, কুরিয়ারের মাধ্যমে নিয়ে নেন। এখন আমরা একটা প্রিমিয়াম শিফনের মধ্যে দেখাবো। এটা সাদা বাহারের মনে হয়, হ্যাঁ সাদা বাহারের, ভেরি আনকমন।
হ্যাঁ, এটা সাদা বাহারের।
দেখেন তো এটা ডিজাইনটা কি করছে এটা। আমরা প্রাইস বলে দিব, আর দুইটা ড্রেস দেখে প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস গুলো সেম থিং থাকবে, সবগুলো এভারেজ সেম থাকবে প্রাইস। এটা সাদা বাহারের, এটার সাইজ 38, 40, 42 এবং 44। এটার কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, স্লিপের ডিজাইন, এবং দেখেন এটা এই যে নিচের প্যানেলের কাজটা দেখেন, এটা সাদা বাহারের লাক্সারি শিফন, লাক্সারি শিফনের।
এটা অনেক দামি একটা ড্রেস, কিন্তু আজকে অফার দিয়ে দিব আমরা।
হ্যাঁ এই যে প্যান্টের ডিজাইন, প্যান্টে কাটিং ডিজাইন কাজ করেছে, জাস্ট ওয়াও। এত শাড়ি তো রে, দোপাট্টা,
বিশাল বড় দোপাট্টা।
দোপাট্টা তো শাড়ি। তো ইনশাল্লাহ যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা এভারেজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রাইস, এভারেজ প্রাইস দিয়ে দিব, কাছে না দেখো। ওকে, এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে, লাইট পেস্ট, এই যে ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি আমরা, এটা লাইট পেস্টের মধ্যে কাজগুলো দেখেন, শিফন, শিফন ভিতরে ইনার সহ রেডি 4 পিস কালেকশন। মানে মাশাআল্লাহ, দেখেন তো কাজগুলা আমরা কি দিয়ে দিচ্ছি আজকে। আজকে আমরা কি দিচ্ছি পূর্ণিমা শাড়িজ থেকে। এবং প্যান্ট 38, 40, 42, 44 এবং থাকতেছে 46 সাইজ।
46 পর্যন্ত স্যার,
নেন, ভালোবাসা দিয়ে দিলাম আজকে, ভালোবাসা। কাছে না দেখো, আমরা এভারেজ প্রাইস, এগুলো আমি ফার্স্টেও বলছি যে 4000 প্লাসের ড্রেস আমরা এভারেজ হলুদ বাতলে হাতে লাগে, এভারেজ প্রাইস 3000-এ দিচ্ছি। কত দিয়ে দিচ্ছি?
মাত্র 3000 টাকা অফারে।
3000 টাকা দিচ্ছি। আপনারা সরাসরি এসে দেখলে মন চাইবে যে সবগুলো কিনে ফেলি, এত গর্জিয়াস কোয়ালিটি ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন ড্রেস আমরা 3000-এ দিয়ে দিচ্ছি এগুলা।
প্রত্যেকটা 5000 6000 টাকার ড্রেস এগুলা,
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ডিফারেন্ট টাইপের কাজ করা হয়েছে এবং এই পাশেও কাজ করা আছে, এত সুন্দর কাজ। তো আমরা এই রেডি 4 পিসের কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র 3000, 3000 টাকায় পাচ্ছেন আপনারা। অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। এই যে দোপাট্টা প্লাস প্যান্টেসও কাজ করা আছে, প্যান্টেসও কাজ করা আছে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই লাইভের যতগুলো ড্রেস দেখাইছি প্রত্যেকটা প্রাইস থাকতেছে
3000 টাকা।
মাত্র 3000 টাকা।
3000 টাকা। আর সাইজও সেম থাকবে, 38, 40, 42, 44 এবং 46 সাইজ। এটা মনে হয় 46, হ্যাঁ হ্যাঁ।
ডাবল এক্সেল
এই যে দেখেন এটা কি পেঁয়াজি পিঙ্ক, পেঁয়াজ কালার ধরা যায়, শিফনের মধ্যে, ভিতরে ইনার আছে, ইনারও সাথে এত সুন্দরভাবে অ্যাডজাস্ট করে ফেলছে, আপনারা কোনো কিছু করতে হবে না, জাস্ট করে ফেলবেন নাকি না,
জাস্ট পরে ফেলবেন, বডি মেজারমেন্ট অনুযায়ী।
করে ফেলবেন আর কিছু না। একদম ফ্রেশ ইনটেক কালেকশন, 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যেটা হচ্ছে আমরা দিচ্ছি কত? মাত্র 3000 টাকা।
3000 টাকা।
আপনারা যারা আছেন আজকে চলে আসেন, আমাদের কিন্তু প্রত্যেকটা শোরুমে মেলা যাচ্ছে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমরা নামাজের পরে আবারও লাইভে চলে আসবো ইনশাল্লাহ। যারা আসবেন, চিন্তা করছেন যে পূর্ণিমা শাড়িতে এসে কেনাকাটা করবেন, চলে আসেন। আর যারা এখনো আসেন নাই, ঢাকার বাইরে যারা আপুরা আছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব একবার হলো পূর্ণিমা শাড়ি এসে ভিজিট করে যাবেন। আমাদের চারতলা শোরুমে একটা ছাদের নিচে আসলে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।